আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, যারা ইমো ইউজ করে। ইমোতে দেখা যায় অনেক সময় অপরিচিত মানুষ আপনাকে বারবার মেসেজ করে, ভিডিও কল করে বিরক্ত করছে, এতটাই বিরক্ত করতেছে যা অসহ্য। আর এই বিরক্ত থেকে মুক্তি পেতে কি করতে হবে? তাকে ব্লক করতে হবে। ইমোতে ব্লক করা সবাই জানে না। তো চলুন আজকের ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি তাকে চিরতরে ব্লক করে দিতে পারবেন ইমো থেকে। সে আর কখনোই আপনাকে মেসেজ বা কল করে ডিস্টার্ব করতে পারবে না। আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
এখন আমরা সেই কাঙ্ক্ষিত অভদ্র লোককে ব্লক করব কিভাবে সেটাই আমি এখন দেখাবো। প্রথমেই আমরা যাব ইমো অ্যাপসে। ইমো অ্যাপসে ঢোকার পর আমরা সেই ভদ্রলোককে খুঁজে বের করব। আমি এখানে জাস্ট দেখাচ্ছি একজনকে দিয়ে, তার নাম এমডি বাবু। এই বাবুকে আমরা ব্লক করে দেখাবো যে কিভাবে আপনি সেই অভদ্র লোককে ব্লক করবেন। প্রথমেই এমডি বাবু এখানে ক্লিক করবেন, তীর চিহ্ন দিয়ে আমি দেখায় দিচ্ছি। যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই আপনি আপনার দুষ্ট লোককে ব্লক করে দিতে পারবেন। এরপর ডান পাশের উপরের দিকে থ্রি ডট মেনুতে ক্লিক করে কিছু সেটিংস চলে আসবে। নিচে দেখতে পারতেছেন ব্লক। আপনি সম্পূর্ণ ভিডিও দেখলে দুষ্ট লোককে অবশ্যই ব্লক করা শিখে যাবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ব্লকে ক্লিক করবেন এখন, তাহলে সে দেখবেন ব্লক হয়ে গেছে। আর এই জীবনে যদি আপনি ব্লক না সারান, এমডি বাবু আমাকে কখনোই আর ব্লক আর ফোন বা SMS দিতে পারবে না। এবার আমরা শিওর হব যে তাকে আমরা ব্লক করতে পেরেছি কিনা। দেখতে পারতেছেন প্রথমে আমার প্রোফাইলে গেলাম, তারপর সিকিউরিটি অ্যান্ড পলিসিতে আসার পর নিচে দেখতেছেন একদম নিচে ব্লক লিস্টে আমার 107 জন আছে। আমার এই 107 জনকে কোনো কারণে ব্লক করে রেখেছি। আপনিও যাকে ভালো লাগবে না তাকে ব্লক করে রাখবেন। দেখতেছেন এমডি বাবু।